নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Business Solution C S P YouTube channel. আবারও একটি নতুন ভিডিওতে ফ্রেন্ডস আপনাদের জানাই স্বাগতম। তো আপনারা সবাই জানেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, সেই প্রকল্পের যে টাকা আজ ডিসেম্বরের মাসের কিন্তু ছয় তারিখ হয়ে গেল। এই ডিসেম্বরের যে টাকা সেটি কিন্তু দেওয়ার কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আপনারা কিভাবে চেক করবেন আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে না কি আন্ডার প্রসেস দেখাচ্ছে, তো কিভাবে চেক করবেন সমস্ত কিছু প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করুন, সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করুন। আপনাকে কিন্তু এটি চেক করার জন্য আপনার হাতে থাকা মোবাইল কিংবা কম্পিউটার কিন্তু আপনাকে গুগলে চলে আসতে হবে। আপনি প্রথমে গুগলটা ওপেন করে নেবেন। গুগলটা ওপেন করে নেওয়ার পরে এখানে কিন্তু সার্চ বাটনে চলে আসবেন। সার্চ বাটনে এসে লিখবেন লক্ষ্মী ভান্ডার। জাস্ট লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করার সাথে সাথে গভর্নমেন্ট পারমিশনের যে ওয়েবসাইটটি আছে লক্ষ্মী ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, সেই ওয়েবসাইট আপনি দেখতে পারবেন। প্রথমে যে সাইটটি ওপেন হবে ওখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে কিন্তু পুরো হোম পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে এইভাবে। তো এইভাবে ওপেন হয়ে যাওয়ার পরে নিচেই সবার নিচে দেখতে পেয়ে যাবেন track application status. Track application স্ট্যাটাসে আপনাকে কী করতে হবে, ক্লিক করতে হবে। ওখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে একটু লোড নেওয়ার পরে এরকমভাবে ইন্টারফেস শো হবে, যেখানে application number, mobile number, Aadhaar number চাইবে। তো আমি সব থেকে সাজেস্ট করব আধার নাম্বারটাই দেবেন, কারণ প্রত্যেকেই যখন অ্যাপ্লাই করেছিলেন আধার নাম্বার দিয়েই অ্যাপ্লাই করেছিলেন, মোবাইল নাম্বার অনেকে নাও রেজিস্ট্রেশন থাকতে পারে। তো আপনি আধার নাম্বারটাই বসিয়ে দেবেন। দেওয়ার পরে যে এখানে যে ক্যাপচারটি শো হচ্ছে, পাশাপাশি এই ক্যাপচারটি কিন্তু এই এন্টার ক্যাপচারের ঘরে আপনি বসাবেন, বসিয়ে সার্চে ক্লিক করবেন। যখনই সার্চে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকমভাবে ইন্টারফেসটি খুলে আসবে, যেভাবে যেখানে আপনি সমস্ত কিছু দেখতে পাবেন, কবে অ্যাপ্লাই হয়েছে, কবে আপনার রিসিভ হয়েছে, কবে আপনার টাকা পাওয়ার কাজ শুরু হয়েছে, সমস্ত কিছু দেখতে পাবেন। তারপরে আপনাকে কী করে পেমেন্ট স্ট্যাটাস দেখার জন্য আপনাকে কী করতে হবে, একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এই পেমেন্ট স্ট্যাটাসে এসে এখানে একটি কর্নারে তীর চিহ্ন দেখতে পেয়ে যাচ্ছেন, একটু লাল মার্ক করে আপনাদের দেখাচ্ছি। এখানে জাস্ট একবার ক্লিক করবেন, একটু লোড নেওয়ার পরেই সাথে সাথে এরকম ইন্টারফেস খুলবে, যেখানে আপনার প্রত্যেকটি মাসের ট্রানজাকশান স্ট্যাটাস দেখিয়ে দেবে। এখানে দু হাজার তেইশ চব্বিশের ট্রানজাকশান স্ট্যাটাস দেখাচ্ছে। এখানে এপ্রিল মাসের কিন্তু দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস হয়েছে, মে মাসেরও পেমেন্ট সাকসেস হয়েছে, জুন মাসেরও পেমেন্ট সাকসেস হয়েছে, জুলাই মাসেরও পেমেন্ট সাকসেস হয়েছে, এপ্রিল মাসেরও পেমেন্ট সাকসেস হয়েছে, সেপ্টেম্বরেরও পেমেন্ট সাকসেস হয়েছে, অক্টোবর নভেম্বর এই দুটো মাসেও কিন্তু আগের মাস পর্যন্তও কিন্তু পেমেন্ট সাকসেস হয়েছে। এবার আছে ডিসেম্বরে দেখতে পাচ্ছেন আপনার অনস্ক্রিনে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে পেমেন্ট আন্ডার প্রসেস মানে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, জাস্ট টাকাটা এখনও আপনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, অলরেডি কিন্তু টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গিয়েছে, কিছু কিছু ডিস্ট্রিক্টেও ছাড়ছে বর্তমানে টাকা। এই ডিসেম্বরের টাকা কিন্তু এখনও পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তো কিছুদিন ওয়েট করলেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এবং বাদ বাড়ছে কি যেসব মাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সবকটা মাসে কিন্তু পেমেন্ট সাকসেস, মানে আগের মাস পর্যন্ত পেমেন্ট সাকসেস দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু টাকা পেয়ে গিয়েছেন আগের মাস পর্যন্ত। তো যে এখন দেখাচ্ছে দু হাজার তেইশ চব্বিশ, আমরা যদি দু হাজার বাইশ তেইশ সিলেক্ট করি তো দু হাজার বাইশ তেইশে দেখতে পাচ্ছেন সমস্ত মাসের এপ্রিল থেকে মার্চ মাস পর্যন্ত সমস্ত মাসগুলোর কিন্তু পেমেন্ট এখানে সাকসেস দেখাচ্ছে। মানে এই যে লক্ষ্মী ভাণ্ডার উপভোক্তাটি, ইনি কিন্তু প্রত্যেক মাসেরই কিন্তু পেমেন্ট প্রত্যেক মাসে পেয়ে আসছে, এনার কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। তো এবার কিন্তু আপনি যে অ্যাপ্লাই করেছেন তার যে রিসিপ্ট দেখতে পাচ্ছেন ওপরে, একটু যদি আপনি স্ক্রল করে চলে যান তো ওপরে কিন্তু আপনি সমস্ত কিছু দেখতে পাবেন। এ দেখতে পাচ্ছেন bank account number, verification success, ready to for payment, তারপর beneficiary status, account number, I F S C code, এনার কিন্তু সমস্ত কিছু কিন্তু এখানে I F S C code, bank account number সমস্ত কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনাদেরও দেখাচ্ছে কিন্তু আমি বলবো এখানে। তারপর দেখতে পাচ্ছেন নেম দেখতে পারবেন, সমস্ত কিছুই কিন্তু অ্যাপ্লিকেশান আইডিও দেখতে পেয়ে যাবেন। এবার আরেকটি মূল বক্তব্যে আসি, যেখানে এখন আপনি অ্যাপ্লাই করেছিলেন যখন, দেখুন এটাই খুব একটি মজার বিষয়, নয় তিন দু হাজার বাইশ একটা উনিশে কিন্তু ইনি অ্যাপ্লাই করেছিলেন, নয় তিন দু হাজার বাইশ একটা একুশে কিন্তু এনার অ্যাপ্লিকেশানটা সাবমিট হয় এবং নয় তিন দু হাজার বাইশ দুটো বারোতে কিন্তু এনার অ্যাপ্লিকেশানটা ভেরিফিকেশান হয় এবং নয় তিন দু হাজার তেইশ পাঁচটা তিরিশে এনার অ্যাপ্লিকেশানটা সাকসেস হয়ে যায়। তারপরের থেকেই কিন্তু ইনি টাকা পাওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। এবার একই দিনে কিন্তু এনার অ্যাপ্লাই হয়েছে, একই দিনেই ভেরিফিকেশান কমপ্লিট হয়ে কিন্তু এনার পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। তো আপনাদের পেমেন্ট কী এসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে ছিল একটি ছোট্ট একটি আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন, সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তত সময় টেক কেয়ার, বাই বাই।